প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা ম্যাপ নিয়েছি সিরিয়ার সর্বশেষ অবস্থা আপনাদেরকে বোঝানোর জন্য। যদিও এই ম্যাপটা কিছুদিন আগের, তারপরও আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা দিয়ে আজকে আলোচনা করব। অনেকে বলছেন যে দখলদাররা সিরিয়ার অনেকটা জায়গা দখল করেছে, অনেকটা দূরে ঢুকে গেছে, দামেস্কের কাছাকাছি তারা চলে গেছে, ইত্যাদি ইত্যাদি অনেক কথা হচ্ছে। এখন অনেক মিডিয়াই এ নিয়ে কথা বলছে এবং এই মুহূর্তে তুরস্ক সিরিয়াতে কি করছে, তাদের ভূমিকাটা কি, অন্যান্যরা সিরিয়াতে কি এই মুহূর্তে করছে, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখেন, এই ম্যাপের একেবারে নিচের অংশে যদি আমরা দেখি, এই দিকে দেখেন একটা নীল রঙের অংশ দেখা যাচ্ছে। এই অংশটা হচ্ছে গোলান মালভূমি। এই গোলান মালভূমির পুরোটা দখলে নিয়েছে ইসরায়েলি বাহিনী। আগে তাদের কাছে কিছু অংশ তাদের দখলে ছিল, এখন যখন আসাদের পতন হয়েছে তখন তারা সেই সুযোগে পুরোটাই দখলে নিয়ে নিয়েছে। এরপরে এদিকে দেখেন, যদি একটু জুম করি আমি, সেটা হচ্ছে এই যে এখানে দেখা যাচ্ছে দারা এলাকা, এই এলাকার কয়েকটা গ্রাম তারা দখলে নিয়েছে, তিনটা চারটা গ্রাম তারা দখলে নিয়েছে। এবং এই যে গোলান মালভূমি, এই গোলান মালভূমির ঠিক এই যে উপরের অংশে এইখানেও বেশ কিছু জায়গা তারা দখলে নিয়েছে। এখন এই যে গোলান মালভূমি তারা দখলে নিয়েছে, এই গোলান মালভূমিতে মাউন্ট হেরমন নামে একটা পর্বতমালা আছে। এই মাউন্ট হেরমন পর্বতমালা হচ্ছে এই যে লেবানন, সিরিয়া, ফিলিস্তিন এর এই এলাকার সবচাইতে উঁচু পর্বতমালা। এখন এইখান থেকে তারা খুব সহজেই এদিকে লেবাননের দিকে নজর রাখতে পারছে, এদিকে দামেস্কের দিকে নজর রাখতে পারছে এবং তাদের দেশের ভিতরেও নজর রাখতে পারছে। এই জন্য কৌশলগতভাবে এই যে মাউন্ট হেরমন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং তারা বলছে যে পরবর্তী কোনো সিদ্ধান্ত না আসা পর্যন্ত তারা অন্তত দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ পর্যন্ত তারা এই যে মাউন্ট হেরমন পর্বতমালা, এইখানে তাদের সেনাদেরকে রাখবে। তাদের সেনারা এখন এখানে আছে এবং তারা বলছে যে পুরো দু হাজার পঁচিশ সাল নাগাদ তারা এখানে অবস্থান করবে। এখন যেহেতু কৌশলগত কারণে এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, তারা চাইবে না এই জায়গাটা ছাড়তে, কখনোই তারা এই জিনিসটা চাইবে না। যতদিন পর্যন্ত তারা এটাকে নিয়ন্ত্রণ রাখতে পারে সেটাই তাদের জন্য কল্যাণকর, এটা তারা মনে করে। এবং এই কারণে দেখেন তারা এখান থেকে দামেস্কও কিন্তু খুব কাছাকাছি। একটা জিনিস খেয়াল করেন, এই যে মাউন্ট হেরমন, এখান থেকে দামেস্কটা খুবই কাছাকাছি এবং এইটা তাদের একেবারে রেঞ্জের মধ্যে, তাদের গোলা পাঠাতে পারবে তারা এখান থেকে, এখান থেকে সরাসরি এখানে বসে বসে দামেস্ককে তারা হিট করতে পারবে। এই ধরনের একটা দূরত্ব, মানে পঁয়ত্রিশ কিলোমিটারের মতো একটা দূরত্ব, তো খুব কাছাকাছি তাদের এই জায়গাটা। সুতরাং তারা এই কারণে এই মাউন্ট হেরমনে ঘাঁটি গেড়েছে, এই মুহূর্তে এখানে বসে আছে। এবং এই যে বললাম যে তারা এইখানকার কয়েকটা গ্রাম দখল নিয়েছে এবং সেই গ্রামের মধ্যে ঘুরঘুর করছে। কয়েকদিন ধরে গ্রামের সেই দাঁড়া এলাকার মানুষও মোটামুটি প্রতিবাদ করছে, তারা বিক্ষোভ করেছে, সেখানেও তারা গুলি চালিয়েছে, কয়েকজন মানুষ আহত হয়েছে। তো এখন বর্তমান যে সরকার রয়েছে সিরিয়ার, তারা ইতিমধ্যে বলেছে যে এই এই জায়গাগুলো তাদেরকে ছেড়ে দিতে হবে, যেসব জায়গা তারা ইতিমধ্যে দখল করেছে সেই জায়গা তাদেরকে ছেড়ে দিতে হবে, এই কথাটা তারা বলছে। কিন্তু তারা এর বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ এখন পর্যন্ত নেয়নি, যদিও তাদের সরকারের যে কাঠামো সেটা এখন পর্যন্ত ঠিকঠাক হয়নি, এখনো পর্যন্ত তারা একটা প্রক্রিয়ার মধ্যে আছে। সে কারণে তারা এই মুহূর্তে দখলদারদের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপে যাবে না। এখন এই যে লাল অংশটা দেখতে পাচ্ছেন, এইগুলো এখন সব সবগুলোই সিরিয়ার যে বর্তমান সরকার তাদের নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে আলেপ্পো সহ এই যে হলুদ অংশটা বাদে, এই যে হলুদ অংশটা দেখতে পাচ্ছেন এই পাশের, এই হলুদ অংশটা হচ্ছে এটা কুর্দি যে সংগঠনগুলো রয়েছে, কুর্দি এবং তাদের সংশ্লিষ্ট যেসব সংগঠন রয়েছে তাদের নিয়ন্ত্রণে রয়েছে এই হলুদ অংশের এই অংশটুকু। এখন পর্যন্ত তারা ওদিকে ওদিকে তাদের এখন পর্যন্ত নিয়ন্ত্রণ রয়েছে। এই যে বাকি অংশগুলো, এই অংশগুলো এই যে বর্তমান সরকার তাদের নিয়ন্ত্রণে চলে এসেছে। ওইদিকে তুরস্কের যে সমর্থিত বাহিনী সেই দিক তাদের নিয়ন্ত্রণে ওইদিকে এই যে একেবারে নীল যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই যে এই রঙের এই যে রংটা, এই এইগুলো হচ্ছে তুরস্কের বাহিনীর মাধ্যমে, তুরস্কের যে সমর্থিত বাহিনী সেগুলোর মাধ্যমে এখন ওখানে নিয়ন্ত্রণ রয়েছে। এখন বিষয় হচ্ছে আসি, তুরস্ক এই মুহূর্তে সিরিয়াতে, সিরিয়ার যে অবস্থা সেই ভঙ্গুর অবস্থা সেইটা চেঞ্জ করার জন্য বা সেইটাকে ঠিকঠাক করার জন্য তুরস্ক কি পদক্ষেপ নিচ্ছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান গতকালকে তিনি এসে দামেস্ক সফর করেছেন। দামেস্ক সফর করে তিনি বেশ কিছু সিদ্ধান্ত জানিয়েছেন। সেটা হচ্ছে তুরস্কের পক্ষ থেকে সব ধরনের সাপোর্ট তারা দিবে, তারা এয়ার ডিফেন্স সিস্টেম দিবে এবং সেই এয়ার ডিফেন্স সিস্টেম কীভাবে প্রশিক্ষণ দিতে হয় সেসব বিষয়গুলো তারা করবে এবং সেনাদেরকেও তারা প্রশিক্ষণ দিবে। সেনাদেরকে এইটা না শুধু সেনাদেরকে প্রশিক্ষণ না, তারা ইন্টেলিজেন্স দিয়েও তাদেরকে সহায়তা করবে। তারা সামরিক উপদেষ্টাও এখানে পাঠাবে।
মানে তুরস্ক এখানকার যে সিরিয়ার যে অবস্থা সেটা পরিবর্তনের জন্য, এটাকে ঠিকঠাক করার জন্য সব ধরনের পদক্ষেপ তারা নিবে, এমনটাই তুরস্কের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং তুরস্ক বলেছে যে তারা তাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা এখন এই তুরস্ক এই সিরিয়াতে মোতায়েন করবে, এমনটা এই তুরস্কের পররাষ্ট্র মন্ত্রীর পক্ষ থেকে জানানো হয়েছে। তো এখন বিষয় হচ্ছে আমেরিকা সহ যে জায়নিস্টরা আছে, আমেরিকা এবং দখলদাররা, তারা এই মুহূর্তে কি করছে সিরিয়ার যে এই যে তাদের সংগঠন, তাদের সমর্থিত সংগঠন কুর্দিরা, তাদের বিষয়ে তাদের সিদ্ধান্তগুলো কি? বিষয় হচ্ছে আমেরিকা মোটামুটি এই কুর্দিদের কাছ থেকে একটু দূরে সরে যাচ্ছে। দূরে সরে যাচ্ছে এই কারণে তারা এই যে বর্তমান যে সরকার সিরিয়ার জোলানি সরকার, এই জোলানি সরকারের সাথে তাদের একটা মানে বোঝাপড়া হচ্ছে, বা ভালো রকমের একটা বোঝাপড়া হয়ে গেছে। এবং এই কারণে যেহেতু তারা মনে করছে যে এদের মাধ্যমেই এখন মোটামুটি সিরিয়াতে তাদের একটা প্রভাব ধরে রাখা সম্ভব বা তাদের মাধ্যমেই তারা সিরিয়াতে একটা ভালো রকমের অবস্থানে যেতে পারবে, সেই কারণে তারা এই কুর্দিদেরকে ছেড়ে দিচ্ছে। এখন কুর্দিরা তাদের সমর্থিত সংগঠন, তাদের মাধ্যমে তারা চেয়েছিল যে এখানকার যে অনেক খনিজ সম্পদ রয়েছে সেগুলোকে নিয়ন্ত্রণ করা, সেগুলোকে ভোগ করা, এই ধরনের প্ল্যান পরিকল্পনা বা এই ধরনের কাজকর্মই তারা ইতিপূর্বে করেছে। এখন দেখছে বর্তমান সরকার যেহেতু বলেছে এদের মধ্যে যে এখানে শুধুমাত্র সরকারের বাহিনীর কাছে হাতিয়ার থাকবে, অন্য কারো কাছে কোনো ধরনের হাতিয়ার থাকতে পারবে না। এবং এই সিরিয়ার এই বর্তমান যে সরকার, সেই সরকার মোটামুটি আমেরিকার সাথে একটা বোঝাপড়া হয়েছে, তারা এখানে এসেছে, একটা উচ্চ পদস্থ একটা টিম তারা সেখানে এখানে এসে জোলানি সরকারের সাথে বৈঠক করেছে। সে বৈঠকে বেশ বড় রকমের কিছু সিদ্ধান্ত হয়েছে, যেমন জোলানির মাথার দাম তারা নির্ধারণ করেছিল দশ মিলিয়ন ডলার, সেই যে দাম নির্ধারণ করেছিল সেটা তারা সরিয়ে নিয়েছে, বলছে যে না ঠিক আছে এটা বাদ। এবং এখান থেকে অনেক বিষয়গুলো তারা এই যে বর্তমান সরকার সে সরকারের সাথে একমত হয়েছে এবং বর্তমান সরকারকে তারা সমর্থন জানাবে এবং তারা তাদের সাথে মিলেমিশে কাজ করবে, এরকম একটা সিদ্ধান্তে তারা পৌঁছেছে। সুতরাং যখন এই বর্তমান সরকারের সাথে তারা মিশবে কিংবা তাদের সাথে মিলেমিশে কাজ করবে, তখন এই কুর্দিদেরকে তাদেরকে ছাড়তে হবে।
এবং আমেরিকা বা পশ্চিমারা এই মুহূর্তে কেন হঠাৎ করে সিরিয়ার এই সরকারের প্রতি ঝুঁকেছে কিংবা এই সরকারের সাথে তাদের সম্পর্কটা এত ঘনিষ্ঠ করার মানে চিন্তা ভাবনা করছে? মূলত এখানে তাদের প্রথম এবং প্রধান শত্রু হচ্ছে ইরান। এখন এই যে জোলানি সরকার, জোলানি সরকারেরও শত্রু হচ্ছে ইরান। এখন যেহেতু ইরানকে এখান থেকে হটানো গেছে এবং জোলানিও যেহেতু এই বিষয়টাই এই বিষয়টাই নিয়ে সিদ্ধান্ত নিয়েছে যে তারা ইরানকে এখানে জায়গা দিবে না, আমেরিকারও সেই একই প্ল্যান কিংবা ওই দখলদারদের একই প্ল্যান যে ইরান যাতে এখানে কোনোভাবেই আর ইন না করতে পারে। এবং সেই কারণেই এই জোলানি সরকারকে এখন আমেরিকা এই মুহূর্তে খুব সাপোর্ট দিচ্ছে বা সমর্থন দিচ্ছে যে যাতে করে ইরানকে দমানো যায়, ইরানকে এই এই জায়গাতে আর নিয়ন্ত্রণ না নিতে দেয়া যায়। এই কারণে তারা এই জোলানি সরকারের দিকে ঝুঁকেছে। আমেরিকা স্বার্থের জন্য কারো কাছে বন্ধুত্ব করবে, কারো কাছে বন্ধুত্ব, কারো বন্ধুত্ব তারা ছেড়ে দিবে। এখন দেখছে এই মুহূর্তে যে তারা ওই কুর্দি সংগঠনকে সাপোর্ট দেওয়ার চাইতে তারা মনে করছে যে এই সরকারকে সমর্থন দেওয়াটাই তাদের জন্য মঙ্গলকর। এখন তারা এইটা খুব, গতকালকে একটা ছবি আমি আমার টেলিগ্রামে দিয়েছি, সেখানে আপনারা দেখতে পাবেন যে এক জোলানি এবং হামাসের একজন নেতা, পশ্চিম তীরের একজন নেতা, তিনি মানে তারা একসাথে বৈঠক করেছেন, একটা ছবি তারা তুলেছেন সেখানে। তো এখন এই যে জোলানি সরকার, এইটা যে আমেরিকার জন্য কিংবা দখলদারদের জন্য ভবিষ্যতে ঝুঁকিপূর্ণ হতে পারে, এইটা কিন্তু তারাও মনে করে, তারাও এটা ধারণা করে যে কিছুদিন পরে এটা তাদের জন্য একটা বোঝা হয়ে যেতে পারে। এখন তারা সাময়িক যে সমস্যা, সেই সমস্যাটা সমাধানের জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছে এবং তারা এই সাময়িক সমস্যাটা সমাধানের জন্য এই জোলানি সরকারের পক্ষ নিয়েছে। কিন্তু ভবিষ্যতে এরা যে একটা কোনো ধরনের পদক্ষেপ নিতে পারে দখলদারদের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে, এই বিষয়টা তাদেরও মাথায় আছে। তাদের বিষয়টা হচ্ছে এরকম যে এখনকার পরিস্থিতি, এখনকার যে সমস্যা, সেটা সমাধান করি, পরবর্তীতে কি হয় না হয় সেটা পরে দেখা যাবে। এবং এই কারণে এই মুহূর্তে তারা এই সিরিয়ার যে বর্তমান সরকার, জোলানি সরকার, তাদের পক্ষ নিয়েছে এবং তাদের সাথে কাজ করার জন্য একমত হয়েছে। এবং তাদের ওই যে সমর্থিত যে সংগঠন, এখানে যে এই যে হলুদ অংশে যাদেরকে দেখতে পাচ্ছেন কুর্দি সংগঠন, এদের হাত ছেড়ে দিচ্ছে এবং তারা নিজেরাও বলছে যে এই মুহূর্তে আমরা মানে আমাদের কাছে কোনো ধরনের সহায়তা আসছে না। এবং তারা এও বলেছে যে আমরা তুরস্কের সাথে বারবার সমাধানের জন্য বারবার প্রস্তাব দিয়েছি, কিন্তু তুরস্ক আমাদের সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। এবং এটা তাদের একেবারে অফিসিয়াল স্টেটমেন্ট যে এই মুহূর্তে তাদের কাছে আমেরিকার পক্ষ থেকে সহায়তা আসছে না। মানে হচ্ছে বিষয়টা হচ্ছে স্বার্থের জন্য এখন তাদের যে আগের বন্ধু ছিল, যাদেরকে তারা এতদিন এত ইনভেস্টমেন্ট করেছে যাদের পিছনে, তাদেরকে ছেড়ে দিয়েছে শুধুমাত্র নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য। প্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।